তো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার জি লাইফস্টাইল চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো এখন আমি রান্না করছি, প্রায় বারোটা এরকম বাজে। তো আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে, তার জন্য দেখো চিংড়ি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো অল্প একটু ভেজে নেবো, মানে বেশি ক্ষণ ভাজবো না, অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেবো, কারণ বেশি ভাজলে তো শক্ত হয়ে যায়। তো ফাইনালি দেখো চিংড়ি মাছগুলো ভাজছি, আর চিংড়ি মাছ থেকে জল বেরিয়ে যাচ্ছে। তো আর ভাজবো না, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। অনেক জল বেরিয়ে গেছে, আর চিংড়ি মাছের যে জলটা বেরোয় না, ওই জলটা কিন্তু হেভি টেস্টি হয়। তো ওদিকে চিংড়ি মাছটা তুলে নিয়েছি ভেজে। তারপরে দেখো আজকে যে চিংড়ি মাছের মালাইকারি করব তার জন্য আয়োজন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এইসব দিয়েছি। তো সাথে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, ফোড়নটা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা ভেজেছি তো দিয়ে কড়াইটা একটু লেগে লাগা লাগা হয়ে গেছে, তো অসুবিধা নেই, মশলা ভাজতে ভাজতে আবার ঠিক হয়ে যাবে। তো এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা করছি। আর সাউন্ডটা দিতে পারিনি, কারণ এত জোর সাউন্ডে টিভি চলছিল যে দিতে পারিনি। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাও ভাজা হয়ে গেছে। এবার আমি নারকেল দুধটা দিয়ে দিচ্ছি। তো অনেকটা পরিমাণে চিংড়ি মাছ, তো প্রায় তিন কিলো চিংড়ি মাছ তো এনেছিল হাজবেন্ড, কিন্তু এখানে দু কিলো মতো আছে, এক কিলো মতো সেদিন পটল চিংড়ি করেছিলাম, ওখানে এক কিলো মতো দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আছে দু কেজি। তো দু কেজি চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে এখন। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক লোকজন আছে, যেহেতু পুজো অনুষ্ঠানে প্রায় অনেকগুলো মানুষ আছে, কুড়ি জন এরকম মানুষ আছে, তো তারও বেশি হবে হয়তো। দু কেজি চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, কিন্তু আরও একটু বেশি হলে ভালো হতো। তো যাই হোক, সবার হয়ে গেছে খাওয়া, ঠিকঠাক করেই সবার খাওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারিতে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে এবার গ্রেভিটা কিছুক্ষণ ফুটবে, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এতটা চিংড়ি মাছের মালাইকারি আমি কোনোদিন করিনি, আজকেই প্রথম করলাম, কিন্তু আজকেও চিংড়ি মাছের মালাইকারিটা না খুব টেস্ট হয়েছিল। তো এখনও দেখো আমি দুধ দিয়েই চলেছি, কারণ দুধটা তো একটু বেশি করেই দিতে হবে। অনেকগুলো নারকেল কোড়া হয়েছে, অনেকগুলো নারকেল থেকে দুধ বের করে তারপরে দুধটা দেওয়া হয়েছে চিংড়ি মাছের মধ্যে, মানে গ্রেভির মধ্যে, কারণ গ্রেভির পরিমাণটা বেশি করতে হবে। তো ফাইনালি দেখো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর গ্রেভিটা অনেকটা গাঢ় হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটা গাঢ় হয়েছে। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো এবার কি বলতো কিছুক্ষণ ফোটাবো।
চিংড়ি মাছটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে গ্রেভিটা আরও টেস্টি হবে, আরও সুন্দর হবে। আর তো ফাইনালি দেখো কি সুন্দর ফুটছে চিংড়ি মাছের মালাইকারিটা। তো কিছুক্ষণ ফোটাবো প্রয়োজন মতো, আর গ্রেভিটা আরেকটু গাঢ় টাইপের করবো, ব্যাস তাহলেই আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো আজকে আমি অনেকজনের জন্য চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি। তো এদিকে দেখো তুলে নিচ্ছি, কারণ অনেক মানুষজন আছে, সবাইকে দিতে হবে। তো এটা তুলে নিলাম কিছুটা, তো এটা শ্বশুর শাশুড়িকে দিয়ে আসবো, তার জন্য তুলে নিলাম। আর এদিকে দেখো মালাইকারি রেডি। তো দেখো হুয়াও দেখতে হয়েছে, খুবই সুন্দর হয়েছে চিংড়ি মাছের মালাইকারিটা। তো এটা এখন সন্ধ্যাবেলা একটু বাইরে এসছিলাম, তো ওদিকে চিংড়ি মাছের মালাইকারি হয়েছিল দুপুরে, আরও অনেক কিছু আয়োজন হয়েছিল, পোস্ত হয়েছিল, ডাল হয়েছিল। তারপরে যেহেতু আজকের দিনটা শনিবার ছিল তার জন্য একটু নিরামিষও হয়েছে, সাথে আবার মাছ টাছও হয়েছিল। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা একটু বাজার দিয়ে গেছিলাম, যেহেতু কালকে ভাইফোঁটা, তার জন্য মিষ্টি টিষ্টি আনতে গেছিলাম বাজারে, সবাই মিলেই গেছিলাম। মানে এই যে এই যে এত মানুষজন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার, এটা হচ্ছে আমার দিদির ছেলে, ওটা আমার দিদির মেয়ে, এখানে হাজব্যান্ড শুয়ে আছে, ওখানে আরেকটা দিদির মেয়ে আছে, ওকে দেখা যাচ্ছে না। তো সবাই এখন আছে, দিদি আছে, সবাই এখন আমাদের বাড়িতে আছে। আর কালকে ভাইফোঁটা করে তারপরে সবাই বাড়ি যাবে। তো তার জন্য কি বলতো, মিষ্টি আনতে গেছিলাম সন্ধ্যাবেলা, মিষ্টিও আনতে গেছিলাম। তারপরে দিদির ছেলে মেয়েগুলো আছে, বোনপো বোনঝিরা, তো তাদের তাদেরকে একটু টুকটাক খাইয়ে নিয়ে এলাম। মানে আমাদের বাস স্ট্যান্ডে গিয়ে একটু টুকটাক খাইয়ে নিয়ে এলাম, আমরাও খেলাম, ওরাও খেলো। তো সবাই মিলে একটু আনন্দ মজা করে এলাম। কালকে তো যে যার বাড়ি সবাই চলে যাবে, আর কালকে একদমই ফাঁকা হয়ে যাবে, কেউই আর থাকবে না, পুরো আমি আর আমার হাজবেন্ডই থাকবো, আর কেউ থাকবে না। হ্যাঁ, বাড়িতে আমাদের অনেক মানুষজন আছে, কিন্তু আমি তো উপরে থাকি, তারা তো নিচেই থাকে। তো উপরে তখন হাজবেন্ড আর আমি দুজনই হয়ে যাব। আর এদিকে দেখো সবাই চলে যাবে, একটু মন খারাপও করছিল যখন সবাই কি চলে গেছিল তখন। তো এই কালী পুজোটা আসলে সবাই আসে, তারপরে আবার চলে যায়, কি মন খারাপটাই না লাগে। হুম, তো আমার মনে হয় এরকম মন খারাপ কি সবারই হয়, তাই না বলো? তো এদিকে দেখো কত জামা কাপড় বেরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘরবাড়ির অবস্থা। মানে বাড়িতে প্রচুর রিলেটিভ আসলে যা হয় আর কি, মানে অনেকগুলো রিলেটিভ আসলে যা হয় আর কি। তো দেখো এত এত জামা, এত সব বেরিয়েছে না কি বলবো। তো ভাবলাম যেগুলো কাঁচা হয়ে গেছে, আমার দিদি অনেকগুলো কেচে দিয়েছে আজকে, তো ভাবলাম চলো দিদি কেচে দিয়েছে সেইগুলো কিছুটা গুছিয়ে রেখে দিই, যেগুলো কেচে দিয়েছে সেগুলো গুছিয়ে রেখে দিই। তো সেইভাবেই এখন গোছানো শুরু করে দিয়েছি। মানে বাড়ি এসছি, বাড়ি আসার পরে মানে একটুও মানে সময় নেই, মানে আমাকে আমার শ্বশুর বাড়ি আসলে প্রচুর কাজ হয়, আর ওখানে থাকি তো ওখানে কিন্তু অত কাজ হয় না। শ্বশুর বাড়িতে আসলে না আমার এত কাজ হয় না কি বলবো।
কি কিসের জন্য আরও বেশি কাজ হয়, যেহেতু এই যে সব কিছু গুছিয়ে রেখে যায়, আবার এসে সেইগুলোকে আবার সাজিয়ে টাজিয়ে মানে সব কিছু রেডি করতে হয়, তার জন্য না আমার অনেকটাই কাজ হয়ে যায় শ্বশুরবাড়ি আসলে। তো এখন এই যেগুলো কাঁচা হয়ে গেছে সেই জামা কাপড়গুলো এখন আমি তুলে দেব, মানে আলমারিতে ভরে দেবো গুছিয়ে। আর ওই ওই ঘরের ওই ঘরে সবাই টিভি দেখছে, যে যার মতো শুয়ে শুয়ে টিভি দেখছে। আর ওদিকেও আলমারিটা কিছুটা গুছিয়ে এলাম, মানে যেগুলো আর কি ভরে দেওয়ার সেইগুলো সব গুছিয়ে দিলাম। আর এইদিকে আবার চলে এসছে এই ঘরে। এই ঘরেও দেখো কত জামা কাপড়, মানে কি যে বলবো, এত জামা কাপড় বেরিয়েছে। তো এইগুলো সমস্ত কিছু গোছানো। আবার এই ঘরেও আলমারি আছে, এই ঘরের আলমারিগুলোকে সব গুছাবো। তো ভাবলাম আজকে সব গুছিয়ে নিই। আর এই বিছানার চাদরটা কয়েকদিন ধরেই পাতানো আছে, তো ভাবলাম চলো এই বিছানার চাদরটা এখন তুলে দিই, আবার একটা নতুন কাঁচা বিছানার চাদর পাতিয়ে দিই। যেহেতু কি বলতো এত লোকজনের ভিড় ছিল, তার মাঝখানে বিছানাগুলোরও অবস্থা খারাপ হয়ে গেছে। ওই ওই রুমটারও বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, এটা করে দিই তারপরে ওটা চেঞ্জ করব। কারণ কি বলতো এত সব নোংরা হয়ে গেছে, এত মানুষজন ছিল যে নোংরা তো হবেই। কিন্তু কি বলতো কালী পুজোতে না আমি এতটাও ভালো করে শ্যুট করতে পারিনি, এত মানে কি বলবো ব্যস্ত ছিলাম, রান্না বান্না খাওয়া খাওয়ানো মানে এইসবে প্রচুর ব্যস্ত হয়েছিলাম, তো অত বেশি শ্যুট করতে পারিনি, ভিডিও শ্যুট শ্যুট করতে পারিনি। আর এদিকে দেখো বিছানার চাদরটা তুলে চেঞ্জ করে দেবো, অন্য একটা পাতিয়ে দেবো। এগুলো সব কালকে আবার ধুয়ে দেবো, এগুলো আমার দিদিই ধুয়ে দেবে, আমি আজকে তুলে দিচ্ছি, কালকে আমার দিদি ধুয়ে দেবে। আর কালকে কালকে তো ভাইফোঁটা, কালকে ভাইফোঁটার অনুষ্ঠান আছে, সব মানে আছে। তো ফাইনালি দেখো আমি বিছানার চাদর অন্য একটা পাতিয়ে দিলাম, ভালো লাগছে। তো মোটামুটি এই ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। তো এবার চলে এসেছি আলমারি গোছাতে। এই আলমারিতে যখন যা পেয়েছি মানে একদম ঠুসে ঠাসে ভরে দিয়েছি। আর এত জিনিস হয়ে গেছে যে আমার এই ঘরে একটা আলমারি, ওই ঘরে একটা আলমারি, এই ঘরে শোকেস, কোথাও না আমার আর জায়গা হচ্ছে না। তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, আমি যে ওখান থেকে এসেছি, ওখান থেকে তিনটে লাগেজে মানে নিয়ে এসেছি এত জিনিসপত্র, সেইগুলোই বা যে কোথায় রাখবো, মানে কি বলবো, মানে কোথায় কি রাখবো না আমি বুঝতে পারি না, এত জিনিস হয়ে গেছে আমার। মানে একটু ভাবি কি কিছু জিনিস বাতিল দিয়ে দেবো, মানে আলমারিতে যা যা কিছু অনেক শাড়ি টাড়িগুলো আছে যেগুলো আর পরাই হয় না, সেগুলো কি ভাবি যে বাতিল দিয়ে দেবো। আর এর আগেও আমি অনেক বাতিল দিয়ে দিয়েছি, কারণ ওগুলো যদি সবই রেখে দিই না আলমারিতে, না আমার শাড়ির জায়গা হবে না। আর আলমারিতে কি বলতো শুধু শাড়ি রাখা হয় না, এছাড়াও অনেক কিছু রাখা হয়।
তো এখন গুছিয়ে নিচ্ছে। আর এখন ভয়েস দিচ্ছি, তো ভয়েস দিতে দিতে না আমার না অনেক হাই উঠছে, মানে ঘুম পেয়ে যাচ্ছে, হাই উঠে যাচ্ছে, তার জন্য একটু একটু করে কি বলতো বন্ধ হয়ে যাচ্ছে ভয়েসটা দেওয়া। তো দেখো এই ঘরে চলে এসেছি, মানে গুজে ঠুসে ঠুসে ভরেছি, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যত গুছিয়ে নেবো ততই ভালো। আর এদিকে হাজব্যান্ড ও ঘরে আছে, ও ঘরে সবাই রয়েছে, টিভি দেখছে। আমাকে বলছে কেন আজকেই কি সব করতে হবে, অন্য দিন করলে হবে না, কালকে করলে হবে না, আজকে সবাই আমরা টিভি দেখছি, একটা মুভি দেখছি, মানে মজা মজাদায়ক একটা মুভি দেখছে। তো তাই বলছে যে চলো সবাই মিলে মজা করে এই মুভিটা দেখি। কিন্তু কি বলতো আমার মন চাইছে না মুভি দেখতে। তোমরা দেখো এখানে আমার জামাগুলো নিয়ে বসেছি, মানে আমার যত জামা আছে তো এখানটাই নিয়ে বসেছি। ওদিকে আমার দিদি জামাগুলো গুছিয়ে দিচ্ছে কিছু কিছু, আর আমিও কিছু কিছু গুছিয়ে রাখছি। কিছু পরা হয়েছে, কিছু কেচে দিয়েছিলাম শুকিয়ে গেছে, তো সেগুলো ভাবছি এখন গুছিয়ে দিই, কারণ বাইরে এদিক ওদিক ছড়িয়ে পড়ে রয়েছে, তো ভালো লাগছে না বেশ, মানে ওটা বেশ আমার ভালো লাগছে না ছড়িয়ে পড়ে রয়েছে তার জন্য। তো ভাবলাম চলো গুছিয়ে নিই, গুছিয়ে রেখে দিই। তার জন্য দেখো নিয়ে নিয়েছি, এখন গুছিয়ে দিচ্ছি জামাগুলো, আমার জামাগুলো। আর বাড়িতে আমার কত জামা, মানে প্রায় আমার তাও আমি অনেক জামা সবাইকে দিয়ে দিই, সব যদি রেখে দিতাম আমার মনে হয় কি একশো পিস জামা হয়ে যেত। তো আমার এত জামা আছে, আমার বাড়িতে মনে হয় পঞ্চাশ পিস জামা আছে, মানে এই লং লং জামা আছে, কিন্তু এখনও পর্যন্ত সব জামা পরে উঠতে পারিনি। কিছু কিছু পরেছি, আবার কিছু কিছু পরা হয়নি এরকম। তো এখন আপাতত সব গুছিয়ে আবার রেখে যাই, আবার চলে যাই, আবার কবে শ্বশুরবাড়ি আসবো তার কোনো ঠিক নেই। যতটা পারি গুছিয়ে রেখে যাই, যতবার আসি গুছিয়ে, তারপরে মাঝে মাঝে রোদ্দুরেও দিয়ে যাই, কারণ অনেক অনেক কিছু কী বলতো কাপড় জামা অনেক দিন ধরে ভরা থাকলে সেগুলো অটোমেটিক নষ্ট হয়ে যায়। তো আমি বা মানে আমি যখন শ্বশুরবাড়ি আসি আমি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে সবগুলো একবার করে পরার চেষ্টা করি, একবার করে পরে সবগুলো কেচে রেখে আবার নতুন করে কেচে টেচে দিয়ে রেখে যাওয়ার আমি চেষ্টা করি যতটা পারি আর কি সম্ভব। তো সেইভাবেই আমি আর কি ব্যালেন্স করে চলছি। বাইরেও থাকতে হচ্ছে মানে হাজব্যান্ডের কাছে, যেহেতু বাইরে না থাকলে হাজব্যান্ডের একটু খাওয়া দাওয়ার সব দিক দিয়ে প্রবলেম হয়, তো সেটাও আমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। আবার কি বলতো শ্বশুরবাড়ির তরফটাও আমাকে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করতে হচ্ছে। আর এদিকে দেখো আলমারির উপরটা, মানে একদম উপর তাকটা কি বলতো এতটাই উঁচু উপর তাকটা, মানে আমি না নিচে থেকে লাগাল পাই না, তার জন্য যতবারই আমি উপর তাকে কিছু রাখতে হয় কিছু নিতে হয় আমাকে ওই টুলের উপরে উঠতে হয়, না হলে কিছুতেই আমি লাগাল পাই না। মানে আমার আলমারিটা আমার থেকেও অনেকটা লম্বা, এরকম অনেকটাই লম্বা আলমারি। তো তার জন্য দেখো আমি টুলের ওপরে উঠে পড়েছি, টুলের ওপরে উঠে তারপরে আমি আলমারির উপর তাকটা গোছাচ্ছি, আর ওই উপর তাকে আমার সমস্ত কিছু জামা কাপড় থাকে। তো আমার মানে জামা, শুধু জামা থাকে, মানে একদম নিউ কালেকশন জামা থাকে। আরও জামা আছে পরার, যেগুলো একটু সব সময় এখানে ওখান যায় পরে, সেইগুলো আছে। তো এরকম অনেকগুলো জামা আছে। আর কি বলতো, ওই যে আমি আমার দিদি এখন ধরিয়ে দিচ্ছে, তো এটা আমার খুব হেল্প হচ্ছে। না হলে আমাকে একবার করে টুল থেকে নাপতে হয়, আবার একটা নিতে হয়, আবার নাপতে হয়, আবার একটা নিতে হয়, মানে এইভাবেই আমাকে আবার গোছাতে হয়। এটা আবার বেশি খাটনি হয়, যেহেতু এখন দিদি রয়েছে আজকের দিনটা, কালকে যেহেতু দিদি আবার চলে যাবে, মানে ভাইফোঁটার অনুষ্ঠান কমপ্লিট করে দিদি আবার চলে যাবে কালকে। তো এই আর কি। তো ভাবলাম চলো আজকেই গুছিয়ে নিই, দিদিও আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে গোছানিতে, তো তার জন্য একটু গুছিয়ে নিচ্ছে আলমারিগুলো ভালো করে। আর যতটা তাড়াতাড়ি সম্ভব গুছিয়ে নিতে পারবো ততটাই কি বলতো আমারই ভালো, কারণ আর কয়েকটা দিন এখানে থাকবো, মানে আর দুদিন কি তিন দিন এখানে থাকবো, তারপরে না কি বলতো চলেই যাব, আবার যেখানে ছিলাম সেখানেই চলে যাব। কয়েকদিনের জন্য এলাম, একটু আনন্দ করলাম, মজা করলাম, ব্যাস আবার চলে যেতে হবে ওখানে। কি আবার যে কবে আসবো শ্বশুরবাড়ি তার কোনো ঠিক নেই। তো এটাই হচ্ছে আমার লাইফ, এটাই আমার হ্যাপি লাইফ, এটাই আমি জীবনে মেনে নিয়েছি যে এটাই আমার লাইফ। একঘেয়েমি একভাবে এক এক জায়গায় থাকার থেকে না এই এই লাইফটাই ভালো। কিছুদিন এখানে কিছুদিন ওখানে, তারপরে মাঝে মাঝে শ্বশুরবাড়ি গেলাম, ওটাও একটা ভালো লাগে। তারপরে আবার কি বলতো, আবার আবার হাজব্যান্ডের যখন ট্রান্সফার হয় আবার একটা জায়গায়, মানে এগুলোই কিন্তু ভালো লাগে। একঘেয়েমি একভাবে থাকতে না মানুষের, কোনো মানুষেরই ভালো লাগে না। কিন্তু যাদের কোথাও জায়গা নেই, জায়গা বলতে এরকম আমার মতো পরিস্থিতি নেই, তারা আর কি করবে বলো? তারা তো একঘেয়েমি একভাবেই একই শ্বশুরবাড়িতেই থাকতে হবে তাদেরকে। কিন্তু আমার যেহেতু সুযোগ সুবিধা আছে তাই আমি এখানে ওখানে সেখানে করছি, তো এটাও একটা ভালো লাগে। সব সময় মানে কয়েকদিনের জন্য এলাম শ্বশুরবাড়ি, আনন্দ করলাম, মজা করলাম, ব্যস্ততার মধ্যে কাটিয়ে দিলাম, আবার চলে গেলাম ওখানে, ওখানেও কয়েকদিন থাকলাম, কিছু মাস থাকলাম, তারপরে আবার দেখা গেল আবার একটা জায়গায় ট্রান্সফার হয়ে চলে গেলাম। তো এইভাবেই আমার চলে যাচ্ছে। তো অনেক কিছুই গুছিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর এরা তো এখন সব টিভি দেখছে, তো এদের ওই মুভিটাও শেষ হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়ার আয়োজন করছি, তো সবাই সবার জন্য, মানে আমরা এখন উপরে আছি তিনজনা, আর ওদিকে চারজনা, মানে সাতজনা মতো আছি। তো এখন চলো আমরা রাত্রে ডিনার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে রাত্রে মাছের ঝাল হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, ডাল হয়েছে, এইসব কিছু হয়েছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও। তো কালকে তো ভাই ফোঁটা, তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকলকে টাটা, বাই বাই। তো এখন দেখো আমি ভাতগুলো বেড়ে দিচ্ছি সবাইকে, মানে আমরা উপরে সাতজন মতো আছি, তো সাতজনের ভাত এখন বাড়া হচ্ছে। সবাই মিলে এখন আনন্দ করব, মজা করব, খাওয়া দাওয়া করব। তো কালকে সবাই যে যার বাড়ি চলে যাবে, তো এটা ভেবেই আমার এখন থেকেই মন খারাপ হচ্ছিল যে কালকে সবাই যে যার বাড়ি চলে যাবে। তো কি আর করা যাবে, সবাই তো সবার বাড়ি যাবে তাই না, সবাই তো আর এখানে এসে থাকবে না। আমি আমার নিজের বাড়ি তাই আমি থাকতে পারছি না, আমাকেও চলে যেতে হবে দু চার দিন পর। তো চলো আজকের ভিডিওটা এতটাই, আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আর তোমরা দেখতে থাকো, ভাইফোঁটার ভিডিও আসবে আগামীকাল। তো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো পরের ভিডিওতে।